SM হলে আপনি দেখবেন বারান্দায় ঘুমাতো, বৃষ্টি হলে তারা ঘুমাইতে পারতো না। এই বিশ্ববিদ্যালয় রাষ্ট্র আসলে কি দিয়েছে? আপনারা বারবার মনে করেন যে আমরা রাষ্ট্রকে অনেক কিছু দিয়েছি, আমরা অনেক আন্দোলন দিয়েছি, এটা তো আমাদের নাগরিক দায়িত্ব। ছাত্র হিসেবে কি করেছে এই প্রশ্ন আপনারা করেছেন? আচ্ছা, আমাকে অনেকেই কালকে আমি দেখলাম বিভিন্ন জায়গাতে অন্য অন্য পার্টিগুলো বিভিন্ন জায়গায় আমাকে দেখাচ্ছে যে এই ছেলে তো ডাক্তার মোহাম্মদ ইউনূসের মতো হবে, ঠিক আছে, আপনারা জানেন, এটা আমি দেখেছি, বা তারা হচ্ছে নুরুর মতো হতে পারে। আমি দুইটা এক্সাম্পল এখানে দিই। এই যে আন্দোলনটা সংগঠিত হয়েছে, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন নুরুল ইসলাম নূর, আমার ডিপার্টমেন্টের বড় ভাই, তার অনেক পরের ঘটনা আমরা দেখবো, সেটা নিয়ে আলোচনা না করি। সে যখন ভিপি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে যতবার মার খেয়েছে তার স্পাইন পর্যন্ত ভেঙে গিয়েছে, কোনো স্টুডেন্টকে তার পাশে দাঁড়িয়ে একটা মানুষ একা লড়াই করছে, তার সে যে প্ল্যাটফর্ম ক্রিয়েট করছিল, তার যে ছোট ছোট ভাই ছিল, সেই নাহিদ ভাইরা, আসিফ ভাইরা কিন্তু আজকে এত বড় অভ্যুত্থান সংগঠিত করেছিল। তার মানে একজন মানুষ সব কাজ সঠিক করতে পারে না, we are human, but আমরা যেটা করতে পারি একটা ফায়ার জ্বালিয়ে দিতে পারি, একটা প্লেস তৈরি করতে পারি। তো সেই জায়গা থেকে আমি যে চেষ্টাটা করছি একটা এক্সাম্পল সেট করা, যে আমাদের ভাগ্য আমাদের হাতে তুলে দিতে হবে, এটা হচ্ছে আমার প্রথম কাজ, এক্সাম্পল সেট করা। সেকেন্ড আমি বলেছি স্টুডেন্টদের পলিটিক্যাল আধিপত্য থেকে দূরে রাখা। একবার সেট করলে দেখবেন যে এই ইউনিভার্সিটিতে একবার যে এক্সাম্পল হয়েছে সেটা বারবার রিপিট হয়েছে। সো এক্সাম্পল সেট করাটা আইনের ভাষাও, যখন আপনি কোনো আইন না পান তখন কিন্তু আগের যে এক্সাম্পল আছে ওটা দেখে বিচার করেন। দ্বিতীয় আমি যেটা বলেছি প্রধান সমস্যাটা সমাধান করা, সেটা হচ্ছে রাষ্ট্রের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শত্রুতার সম্পর্ক আছে। আপনারা বারবার মনে করেন যে আমরা রাষ্ট্রকে অনেক কিছু দিয়েছি, আমরা অনেক আন্দোলন দিয়েছি, এটা তো আমাদের নাগরিক দায়িত্ব। ছাত্র হিসেবে কি করেছে এই প্রশ্ন আপনারা করেছেন? কয়জন পিএইচডি শিক্ষকের আপনারা ইন্টারভিউ নিয়েছেন তারা বিদেশ থেকে ফেরার পরে, যে আপনি আমাদের দেশ নিয়ে গবেষণা করেছেন, আপনার ফলাফল কি? এটা কেউ জানতে চায় না। সো তার মানে হচ্ছে যে আমরা রাষ্ট্রকে অনেক কিছু দিয়েছি, বিনিময়ে রাষ্ট্র কি করেছে? আমাদের 600 একর জমির এখন 200 একর আমাদের আছে, পুলিশ দখল করে রেখেছে। তারপর আমাদের মিন্টো রোডের শিক্ষকদের আবাসিক স্থল যেটা, সেটা কি হয়েছে এখন আপনারা দেখবেন সেখানে মন্ত্রীরা থাকে, অথচ আমাদের শিক্ষকরা আমাদের যেখানে হল বানানোর কথা সেখানে আছে। তো আমাদের দেশে পদ্মা সেতু হয়েছে, এত বড় বড় প্রজেক্ট হয়েছে, ঢাবিতে 10টা হল করে দিলে সমস্যার সমাধান হয়ে যায়, এটুকু করতে পারে নাই, তারা ইচ্ছা করেই করে নাই। রাষ্ট্র আমাদের সাথে শত্রুতা করে আমাদেরকে জিম্মি করে রেখেছে যাতে করে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে না যেতে পারি। এটা আইয়ুব খানের সময় থেকে শুরু হয়েছে আর এখনো সেটা কন্টিনিউয়াস আছে। এবং যার কারণে আমি মনে করি যে রাষ্ট্রের হাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মুক্ত করতে হবে এক ধরনের, এবং আমাদের জমি মুক্ত করতে হবে। পরমাণু কেন্দ্র, বাংলা একাডেমি, এই জমিগুলো আমরা 1921 সালে ভারত সরকারের কাছ থেকে 50 লক্ষ টাকা দিয়ে কিনেছি। 1921 সালে 50 লক্ষ টাকা এখন ইমাজিন করতে পারেন। তো সেই জমির মালিক আমরা। আজকে আমাদের একাডেমিক ক্লাস করার জায়গা নেই, আমরা ক্লাস শেয়ার করে করি। দেখি চিন্তা করা যায় একটা ক্লাসরুমে 300 স্টুডেন্ট বসে ক্লাস করে, বা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠ সেই ছেলে ছাদে ঘুমাইতো, আপনারা দেখছেন এটা, পুকুর পাড়ে যেয়ে ঘুমাইতো, কারণ তার হলে থাকার জায়গা নাই। SM হলে আপনি দেখবেন বারান্দায় ঘুমাতো, বৃষ্টি হলে তারা ঘুমাইতে পারতো না। তো এই বিশ্ববিদ্যালয় রাষ্ট্র আসলে কি দিয়েছে? রাষ্ট্র শুধু আমাদের থেকে নিয়েছে। আমাদের এখন সময় আমাদের হিসাব বুঝে নেওয়ার। সেই জায়গা থেকে আমি মনে করি স্টুডেন্টদের এই ডিসকোর্সটা আমি নিয়ে আসবো এবং রাষ্ট্রের কাছে আমাদের যা প্রয়োজন সেটা আমরা রাষ্ট্রের কাছে জানাবো। আমরা পাই আর না পাই সেটা পরের প্রশ্ন, কিন্তু আমরা ডিসকোর্সটা তৈরি করবো।